সারা বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এখন নিউ ইয়র্কে। বিভিন্ন দেশের সরকার প্রধান, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, এনজিওর প্রধান, বিভিন্ন কর্পোরেট হাউসের প্রধান থেকে শুরু করে নানা রকম রাইটস গ্রুপের শীর্ষ নির্বাহীরা নিউ ইয়র্কে আছেন। বিভিন্ন দেশ তাদের মতো করে তাদের প্রয়োজন অনুসারে নানা দেশের সঙ্গে নানা রকম জাতিসংঘ অধিবেশনের সাইডলাইনে নানা রকমের দেন দরবার করে যাচ্ছে। এই যে নানা রকম দেন দরবার চলছে, দেন দরবার করে যাচ্ছে, সেই দেন দরবারের প্রক্রিয়ায় বাংলাদেশ আসলে কোথায়? ডক্টর মোহাম্মদ ইউনূস কাদের কাদের সঙ্গে বৈঠক করছেন, কেমন, কতটা গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে তার এক্সচেঞ্জ হচ্ছে, ইন্টারাকশন হচ্ছে, আমাদের আসলে সেদিকে নজর রাখবার কথা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই দুর্দান্ত রকমের চালাক একজন মানুষ। তিনি পুরো বাংলাদেশের মিডিয়া, সাধারণ মানুষ, রাজনীতিক সবাইকে পচা ডিমের মধ্যে নিবদ্ধ করে রেখে, সবার দৃষ্টিটাকে পচা ডিমের মধ্যে নিবদ্ধ রেখেছেন। আমরা এখনও মির্জা ফখরুল ইসলাম কেন ভিআইপি প্রোটোকল পেলেন না, তার নিরাপত্তার জন্যে সেখানকার মিশন কতটা দায়িত্ব পালন করেছে করেনি, কার কি দোষ, সেই সব আলাপ আলোচনার মধ্যে আছি। কিন্তু সেই আলোচনার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কতগুলো পয়েন্ট আমরা মিস করে যাচ্ছি। আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিস থেকে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে, একটি বিবৃতি দেওয়া হয়েছে, এবং সেই ব্যাখ্যা এবং সেই বিবৃতিতে যে কতটা ফাঁক আছে, ফাঁকি আছে, সেই বিষয়গুলো নিয়েও কিন্তু আমরা কথা বলছি না। দর্শক, এই বিষয়গুলো আমি আজকে আসলে আবার ঠিক নিউ ইয়র্কের বিষয়টি নিয়ে আলোচনা করতে চাইনি, কারণ আমার কাছে মনে হয়েছিল যে এর বাইরে এই যে গুরুত্বপূর্ণ বৈঠকগুলো হচ্ছে, সেই বৈঠকে বাংলাদেশের জায়গাটা কোথায়, ডক্টর মোহাম্মদ ইউনূস কী করছেন, সেদিকে আমাদের একটু নজর দেওয়া দরকার। আমি সেই বিষয়গুলো নিয়ে আলাদা একটি ভিডিওতে আলোচনা করব, কিন্তু তার আগে আপনাদেরকে আরও একটি তথ্য জানিয়ে রাখি। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন যে করেছেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার ডক্টর এস জয়শঙ্কর, তিনিও এই সময় নিউ ইয়র্কে আছেন এবং তার সঙ্গে অন্য অনেকে দেখা করেছেন, বৈঠক করেছেন। কিন্তু একটি গুরুত্বপূর্ণ, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি, নজর দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি, সেটি হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান এবং সিইও মিস্টার সুলতান আহমেদ বিন সোলায় সুলায়েম, তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেছেন এবং তারা বৈঠক করেছেন। আমার কাছে মনে হয়েছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জায়গাটায় আমাদের একটু নজর দেওয়ার দরকার আছে। আমি সেই আলোচনায় আসবো। আমি একটু এই নিউ ইয়র্কে বাংলাদেশের প্রতিনিধি দল মির্জা ফখরুল, সেই জায়গাটা একটু আলোকপাত করে নেই।
আমি যদি প্রধান উপদেষ্টার যে বিবৃতি, ঠিক সেই বিবৃতিটি থেকে আলোচনাটা শুরু করি, আপনারা খেয়াল করবেন যে প্রধান উপদেষ্টার যে বিবৃতি, সেখানে বলা হয়েছে, জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে প্রতিনিধি দলকে প্রথমে নির্ধারিত ভিভিআইপি গেট দিয়ে প্রবেশ করানো হয় এবং বিশেষ সুরক্ষিত পরিবহন ব্যবস্থায় তুলে দেওয়া হয়। কিন্তু হঠাৎ এবং শেষ মুহূর্তের ভিসাজনিত জটিলতার কারণে প্রতিনিধি দলকে বিকল্প পথে যেতে হয়। দর্শক, আমার প্রশ্ন হচ্ছে এখানে, আমার ধারণা যে আপনাদের মনে এই প্রশ্নটি জাগতে পারে যে শেষ মুহূর্তের ভিসাজনিত জটিলতাটি কী? ভিসাজনিত জটিলতার কারণে তাদেরকে ভিভিআইপি পথ থেকে সরিয়ে অন্য পথে দিয়ে দেবে কেন? তাহলে তাদের কি ভিসা ছিল? আমরা জানি যে ভিসা নিয়ে প্রবলেম হলে তাদেরকে কোনো একটি দেশে ঢুকতে দেওয়া হয় না, তাকে ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়, ডিপোর্ট করে দেওয়া হয়। কিন্তু আমাদের এই যে রাজনীতিকরা, মির্জা ফখরুল ইসলামের মতো গুরুত্বপূর্ণ একজন রাজনীতিক, জামাতের নেতা এবং এনসিপির একজন নেতা, যে যে পলিটিশিয়ানরা গেছেন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে, তাদের এমনকি ভিসা জটিলতা দেখা দিল যে তাদেরকে ভিভিআইপি জায়গায় ট্রিটমেন্টে নিয়ে আবার সেখান থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হলো। প্রধান উপদেষ্টার বিবৃতিতে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভিভিআইপি প্রবেশাধিকার এবং রাজনৈতিক নেতাদের জন্য নিরাপত্তা সহায়তা অব্যাহত রাখার আনুষ্ঠানিক অনুরোধ করা হলেও বিমানবন্দর কর্তৃপক্ষ তা প্রত্যাখ্যান করে। এর ফলে প্রতিনিধি দলের সদস্যরা অনিচ্ছাকৃতভাবে ঝুঁকির মুখে পড়েন। এই জায়গাটায় ফাঁক এবং ফাঁকি। দর্শক, জাতিসংঘের যে কোনো অনুষ্ঠানে যারা যোগ দিতে যান তারা ইউএন ডেলিগেট এবং তারা সেখানে জাতিসংঘ যে বিশেষ প্রবিধানমালা আছে সেই প্রবিধানমালা অনুসারে তারা সেখানে প্রোটেক্টেড পার্সোনালিটি হিসাবে ট্রিট হন, অর্থাৎ তাদের নিরাপত্তা বা সার্বিক সুযোগ সুবিধা নিশ্চিত করার একটি ম্যান্ডেট মানে বাধ্যবাধক ম্যান্ডেটরি একটি ব্যবস্থা থাকে। তাহলে মির্জা ফখরুল ইসলাম সহ তার সঙ্গে যে বাকি রাজনৈতিক নেতৃত্ব যারা গিয়েছেন ডক্টর ইউনূসের সফর সঙ্গী হয়ে, তাদেরও তো ঠিক সেই জাতিসংঘের জাতিসংঘের যে বিধিমালা, সেই বিধিমালা অনুসারে তাদের প্রোটেক্টেড পার্সন হিসাবেই তাদের মানে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা এবং প্রোটোকল পাবার কথা, কিন্তু তারা পেলেন না কেন? তাদেরকে সাধারণ নাগরিকের যে একজন অর্ডিনারি পিপল যারা আমেরিকায় ভিজিট করতে যায় তাদের মতো করে তাদেরকে কেন ইমিগ্রেশন প্রসেস সম্পন্ন করতে হলো? আচ্ছা, বাংলাদেশ থেকে যে মানে সাধারণত যারা মানে প্রত্যেকটা দেশের ক্ষেত্রে এটি প্রযোজ্য যে ইউএন শুধু নয়, যে কোনো আন্তর্জাতিক কোনো কনফারেন্সে যখন যায়, কারা যাবে, প্রোটো মানে তাদের প্রতিনিধি দলে কারা কারা আছে তাদের নাম আগে ভাগে সেখানে পাঠিয়ে দেওয়া হয়, তাদের বিস্তারিত সেখানে দিয়ে দেওয়া হয়। জাতিসংঘের মতো একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বাংলাদেশ সরকারের প্রতিনিধি দল হয়ে কারা আসবেন তাদের নাম ঠিকানা তো অনেক আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে। সেইখানে কি মির্জা ফখরুল ইসলাম কিংবা মিস্টার তাহের কিংবা আক্তার যারা, এদের নাম কি সেখানে ছিল?
অবশ্যই ছিল না। কারণ বাংলাদেশ সরকারের অফিসিয়াল ডেলিগেট হিসাবে জাতিসংঘে যে প্রতিনিধি দল, সরকারি প্রতিনিধি দল হিসাবে যাদের নাম পাঠানো হয়েছে, সেখানে প্রাইম মিনিস্টারের অফিসের কর্মকর্তাদের নাম আছে, তার অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা যারা থাকবে তাদের নাম আছে, কিন্তু এরা যাদেরকে পরবর্তীতে যুক্ত করা হয়েছে তারা আসলে সেই ডেলিগেশনে ছিলেন না, সেখানে তাদের নাম ছিল না। তারা তাহলে তাহলে কীভাবে এসেছেন? তারা B one B two visa নিয়ে এসেছেন। বি ওয়ান ভিসা হচ্ছে যে কোনো একটি কনফারেন্সে, সেটা একটু প্রাইভেট কনফারেন্স, কোনো একটি প্রাইভেট কনফারেন্সে, সেমিনারে মিটিং করার জন্য স্বল্প সময়ের জন্য আপনি আমেরিকাতে আসতে চান, হ্যাঁ, লাইক ভিজিটার ভিসা। সো তারা একটি সাধারণ অর্ডিনারি ভিজিটার ভিসায় তারা এখানে এসেছে। এখন চিফ অ্যাডভাইজার তাদেরকে নিয়ে আসছেন। এটি কি মির্জা ফখরুল জানতেন যে তিনি আসলে খুব সাধারণ ভিসায় যাচ্ছেন, সরকারের যে প্রোটো মানে প্রতিনিধি দল, অফিসিয়াল যে ডেলিগেট, সেই ডেলিগেটে তার নাম নেই? তিনি কি জেনে চিফ অ্যাডভাইজারের সঙ্গে ফ্লাই করেছেন নাকি না জেনে ফ্লাই করেছেন? যদি না জেনে ফ্লাই করে থাকেন তাহলে রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এখানে এই চারজন রাজনীতিকের সঙ্গে ছয়জন যে কজন রাজনীতিক এসেছেন তাদের সঙ্গে এক ধরনের প্রতারণা করা হয়েছে। কারণ যেই সময়ে তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সরকারের ডেলিগেশনটি তার অনেক আগেই ঠিক করা হয়ে গেছে। এবং যখন আসলে আমরা এই আলোচনাগুলো আগে করে ফেলেছি যে নিউ ইয়র্কে যখন এক ধরনের একটা উত্তেজনা তৈরি হয়েছে, তখন তার মাথায় যে কোনো একটা রাজনৈতিক ক্লিক বা যে কাজ করেছে ডক্টর ইউনূসের, তার অংশ হিসাবে তিনি এদেরকে যোগ করে নিয়েছেন এবং শেষে আবার যাদেরকে বাড়িয়েছেন, আমি শুনেছি যে কার কার ভিসা লাগবে না কিংবা কার কার আমেরিকার ভিসা আছে এমন লোকজনকে তারা প্রতিনিধি হিসাবে করতে চেয়েছেন এবং এমন লোকদেরই প্রতিনিধি করেছেন। ফলে যিনি অর্ডিনারি ভি ওয়ান কিংবা ভি টু ভিসা নিয়ে এসেছেন তাকে ইউএস ইমিগ্রেশন কেন, বাংলাদেশ ইমিগ্রেশনকে সেখানে তাদেরকে ভিভিআইপি দিয়ে ঢুকতে দিত? অবশ্যই দিত না। আর আমেরিকা তো অন্য ব্যাপার। আর এখন যেখানে একটা হাই সিকিউরিটির ব্যাপার, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ইমিগ্রেশন অফিসারকে সেখানে দাঁড়িয়ে যদি রিকোয়েস্টও করে, সেই রিকোয়েস্ট তারা কেন শুনবে? প্রশ্নই আসে না শোনার। ফলে সেটি শোনেনি। ফলে বাংলাদেশের দিক থেকে যেটি হয়েছে, তারা এক ধরনের প্রতারণামূলক বিহেভ করেছেন এই পলিটিশিয়ানদের সঙ্গে, যে তারা তাদের নাম অফিসিয়াল ডেলিগেটে না পাঠিয়ে তাদেরকে জাস্ট চলেন যাই, হ্যাঁ বিমানে জায়গা আছে, টিকিট কেটে দিব না, এরকম করে তাদের নিয়ে এসেছেন। এবং মির্জা ফখরুলের মতো গুরুত্বপূর্ণ সিনিয়র লিডাররা তারা ঠিক সেভাবে চলে এসেছেন এবং এসে একটি বিব্রতকর অবস্থায় পড়েছেন। আমি এখানে মনে করি যে সরকারের যদি তাদের নিরাপত্তার ব্যাপার বা তাদের প্রোটোকলের বিষয়টি একদম একটু মাথায় থাকতো, তাহলে যে কাজটি করতে পারতো সেখানে যাতে মানে ইউএন মিশন কিংবা ওয়াশিংটনে কিংবা ওয়াশিংটনে বাংলাদেশ হাই কমিশন কিংবা কনসাল, নিউ ইয়র্কের কনসাল অফিস, তাদেরকে একটি নির্দেশনা দিতে পারতো সরকার, কিংবা তারা নিজেরা প্রোঅ্যাক্টিভলি যে কাজটি করতে পারতো, তারা বলতে পারতো যে ইউএস গভর্নমেন্টকে, লোক তারা আমার প্রতিনিধি, গভর্নমেন্টের প্রতিনিধি এবং এখানে একটু সিকিউরিটি কনসার্ন আছে, সো আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকে আমার দূতাবাসের গাড়িতে করে তাদেরকে আমি সোজা দূতাবাসে নিয়ে আস নিয়ে আসবো।
যে কোনো দেশের যে কোনো দূতাবাস তাদের নাগরিকদের জন্য এই কাজটি করতে পারে। এমনকি একজন সাধারণ নাগরিকও যদি এয়ারপোর্টে বিপদে পড়ে, তারা গভর্নমেন্টের সঙ্গে দেন দরবার করে তাদের গাড়িতে করে এয়ারপোর্ট থেকে সোজা তাদের দূতাবাসে নিয়ে যেতে পারে। এগুলো প্র্যাকটিস আছে বিভিন্ন দেশে, বিভিন্ন সময় এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। আর এরা তো এসেছেন একদম প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তার সফরসঙ্গী হয়ে, ফলে দূতাবাস কিংবা জাতিসংঘে বাংলাদেশ মিশন কিংবা ওয়াশিংটন তারা এই কাজগুলি করতে পারতো, কিন্তু তারা সেই জায়গাটা আসলে গুরুত্ব দেয়নি। গুরুত্ব দেয়নি কারণ আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় রাজনীতি ছিল, তিনি একটি গেম প্ল্যান নিয়ে তাদেরকে নিয়ে এসেছেন, সেই গেম প্ল্যানটি তিনি এখানে বাস্তবায়ন করেছেন। যাই হোক, আমার মনে হয় যে এ বিষয়টি আপনাদের কাছে এখন ক্লিয়ার হবে যে মির্জা ফখরুল সহ তারা আসলে অফিসিয়াল প্রতিনিধি দলের সদস্য হয়ে এখানে আসেননি, অর্ডিনারি পিপল হিসাবে বিমানে চড়ে তাদের সঙ্গে চলে এসেছেন, ফলে একটি অপ্রীতিকর অবস্থার মুখোমুখি তাদের হতে হয়েছে। যে কথাটি বলছিলাম যে নিউ ইয়র্কে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান এবং সিইও মিস্টার সুলতান আহমেদ বিন সুলায়েম, তিনি ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করেছেন, বৈঠক করেছেন। মিস্টার জয়শঙ্কর তিনি ফেসবুক এবং টুইটারে একটি সংক্ষিপ্ত একটি বিবৃতি প্রকাশ করেছেন এই বৈঠকটি সম্পর্কে। সেখানে তিনি বলেছেন, A good discussion on the current developments in the international economy and their implications for connectivity and logistics. এই নিয়ে একটা খুব ভালো আলাপ আলোচনা হয়েছে বলে তিনি বলেছেন। এখন ডিপি ওয়ার্ল্ডের চিফের সঙ্গে ইন্ডিয়ান ফরেন মিনিস্টারের বৈঠকটি আমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ? আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই কারণে দর্শক, আপনারা জানেন যে চিটাগং পোর্টকে বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া নিয়ে অনেকদিন ধরে কথাবার্তা হচ্ছে। ডক্টর ইউনূস একেবারে তড়িঘড়ি করা করছেন এটি নিয়ে, এবং তিনি পারলে এই মুহূর্তে মানে কোনো আলাপ আলোচনা ছাড়া তিনি যে কোনো মুহূর্তে তুলে দিতে চান, এবং যাদের হাতে তুলে দিতে চান তার অন্যতম এই সেটি হচ্ছে ডিপি ওয়ার্ল্ড। সো বেসিক্যালি আমাদের চট্টগ্রাম পোর্ট ডিপি ওয়ার্ল্ডের হাতে যাচ্ছে, এমনটি ডক্টর ইউনূসের দিক থেকে মোটামুটি ফাইনালাইজ করা আছে। এখন যেই ডিপি ওয়ার্ল্ড চট্টগ্রাম পোর্টের ব্যবস্থাপনার দায়িত্ব নিবে বা নিতে পারে বা তাকে দেওয়ার জন্য ডক্টর ইউনূস চেষ্টা এক পায়ে দাঁড়িয়ে আছেন, সেই ডিপি ওয়ার্ল্ডের প্রধান ব্যক্তিটি ইন্ডিয়ান ফরেন মিনিস্টারের সঙ্গে গিয়ে যেচে পড়ে তার সঙ্গে কেন বৈঠক করলেন, সেটি নিয়ে বিস্তারিত কোথাও কোনো তেমন নিউজ আসেনি, সেটি জানাও আমাদের পক্ষে কঠিন। কিন্তু এই ঘটনাটি সম্পর্কে অবহিত আছেন এইরকম ইন্ডিয়ান এবং বাংলাদেশের সোর্সেস যারা নিউ ইয়র্কে বসবাস করেন, কিংবা প্রাইভেট সেক্টরের যে বিজনেস গ্রুপ যারা বাংলাদেশের এই পোর্টের ব্যাপারে যাদের নজর আছে, যারা যাদের ইন্টারেস্ট আছে, এরকম বেশ কয়েকটি সূত্র আমাকে যেটি বলছেন যে তারা বেসিক্যালি এই ডিপি ওয়ার্ল্ডের প্রধান নির্বাহী ইন্ডিয়ান ফরেন মিনিস্টারের সঙ্গে নিজে থেকে বৈঠকের একটি প্রস্তাব করেছেন এবং সেই বৈঠকে মিলিত হয়েছেন, কারণ ইন্ডিয়ান অ্যাটিটিউডটা কী সেটি তারা আসলে বুঝতে চেয়েছেন। ডিপি ওয়ার্ল্ড যদি ফাইনালি চিটাগং পোর্টের দায়িত্বটি নেয়, সেক্ষেত্রে ইন্ডিয়ার ভূমিকা কী হবে? কারণ বে অফ বেঙ্গল দিয়ে শিপ চট্টগ্রাম থেকে যাবে আসবে, সেখানে একটা ইন্ডিয়ান টেরিটরির ভিতর দিয়ে তাদেরকে যেতে হবে। ইন্ডিয়ান টেরিটরি অতিক্রম করার সময় ইন্ডিয়ান নেভাল ফোর্স যে কোনো সময় সন্দেহ হচ্ছে, অস্ত্র যাচ্ছে, গোলা বারুদ আছে, জঙ্গি আছে, নানা অজুহাতে যদি সেখানে তাদের জাহাজ থামিয়ে দেয়, তল্লাশি করার চেষ্টা করে কিংবা কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এইসব বিষয়গুলো ডিপি ওয়ার্ল্ডের মাথায় আছে, কাজ করছে। এবং এই সূত্রগুলো বলছে যে এই সব বিষয়গুলো মাথায় আছে বলেই ডিপি ওয়ার্ল্ডের সিইও তিনি ইন্ডিয়ান ফরেন মিনিস্টারের সঙ্গে নিউ ইয়র্কে এই বৈঠকটি করেছেন, তাদের মনোভাবটি জানার জন্যে, তাদের কাছ থেকে একটি ক্লিয়ারেন্স পাওয়ার জন্য যে শেষ পর্যন্ত চট্টগ্রাম বন্দরের দায়িত্ব যদি তারা নেয়, সেক্ষেত্রে ইন্ডিয়ান গভর্নমেন্টের ভূমিকাটা কী হবে, তারা তাদেরকে কোঅপারেশন করবে কি করবে না। শেষ ইন্ডিয়ান ডেলিগেশনের পক্ষ থেকে বা ইন্ডিয়ান ফরেন মিনিস্টার কী বলছে সেটি আমাদের পক্ষে জানা আসলে সম্ভব হয়নি। আমরা হয়তো ভবিষ্যতে টের পাবো যে বিভিন্ন কর্মকাণ্ডে এগুলো প্রকাশ পাবে যে ইন্ডিয়ান অ্যাটিটিউডটা কী, কিংবা ডিপি ওয়ার্ল্ডের পরবর্তী তৎপরতা থেকে সেগুলো আমরা বুঝতে পারবো যে আসলে তারা কোন অবস্থাতে আছে। কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যে যাদেরকে ডক্টর ইউনূস চট্টগ্রাম বন্দরের দায়িত্বটি দিয়ে দিতে চাচ্ছেন, তিনি আবার যে কোনোভাবে তাদের কনসেন্ট নেওয়ার জন্যই হোক বা তাদের অ্যাটিটিউড বোঝার জন্যই হোক ইন্ডিয়ান ফরেন মিনিস্টারের সঙ্গে একটি বৈঠক সেরে নিয়েছেন ইতিমধ্যে। হয়তো সেই তৎপরতাগুলো সামনে আরও চলবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।